আজকে আমরা কি পড়বো বলো তো? জীবাশ্ম। জীবাশ্মর আরেকটা কি নাম আছে?
ফসিল।
ফসিল। বাহ, এই তো ভালোই জানো ছেলেটা। কিন্তু জীবাশ্ম জিনিসটা কি? জীব মানে কি? জীব মানে কি? যার প্রাণ আছে। আর অশ্ব মানে কি? অশ্ব শব্দের অর্থ কি?
যার প্রাণ
যার প্রাণ নাই।
পাথর। তাহলে জীবাশ্মটা কি আমি বলি, পাতি বাংলায় বলবো, বোঝার চেষ্টা করবা। সাপোজ ধরো এই যে আমি, ধরো আমি এইভাবে শুয়ে আছি, দিয়ে মরে গেছি, মরে গেছি, ধরো মরে গেছি আমি, ধরো আমি কি করেছি, মরে গেছি, মরে গেলাম। আমার শরীর, ধরো আমার শরীর এইভাবে আছে, এইভাবেই আছে, ঠিক আছে। এবার আমার শরীরের যে যেগুলি হচ্ছে নরম অংশ সেগুলি কি হবে? পচে যাবে না বেঁচে থাকবে? পচে যাবে।
পচে যাবে,
পচে গেলে মাটির সাথে মিশে যাবে কি যাবে না?
যাবে।
তাহলে যেটুকু আমার দেহের নরম অংশ সেগুলি সব পচে যাবে, দিয়ে মাটির সাথে মিশে যাবে। আর বাদ বাকি যে অংশটুকু পড়ে থাকবে সেই অংশটুকুর উপরে ধীরে ধীরে পলি বালি কাদা জমি জমি বহু বছর ধরে কি হবে বলতো? চাপে আর তাপে শক্ত হয়ে যাবে, দিয়ে শক্ত পাথরে পরিণত হয়ে যাবে। দিয়ে পাথরের ওপরে আমার জীব, আমার এই দেহটার এইভাবেই আমি হাত যদি এইভাবে রাখি, তাই এইভাবেই পাথরের ওপরে আমার দেহের একটা ছাপ পড়ে যাবে। এই পাথুরে আমার দেহের, এই যে জ্যান্ত হয়ে গেলাম, আমার দেহের এই পাথুরে ছাপকে বলা হয় জীবাশ্ম। কি বলা হয়? জীবাশ্ম।
জীবাশ্ম,
জীব মানে কি? আমি। জীব মানে কি? আমি। জীব মানে কি? যার প্রাণ আছে, তাই তো? অশ্ব মানে কি?
পাথর,
পাথর। তাহলে পাথরের উপরে যে জীবের ছাপ থাকে তাকে কি বলা হয়? জীবাশ্ম।
জীবাশ্ম।
মনে থাকবে? এটা কিন্তু এক দুদিনই তৈরি হয় না, বহু বছর ধরে তৈরি হয়, কোটি কোটি বছর ধরে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার বল দিই, কয়েকটা জীবকে জীবন্ত জীবাশ্ম বলা হয়। এবার বলবো মাস্টার, জীবন্ত জীবাশ্ম হয় নাকি? জীবাশ্ম তো আমরা তখনই বলি যখন জিনিসটা মারা যায়, তার ছাপ পড়ে, পাথরের গায়ে তার ছাপ লেগে থাকে, তাকে আমরা কি বলি? জীবন্ত জীবাশ্ম বলি, তাই নাই? তাহলে এবার জীবন্ত জীবাশ্ম মানে কি? জীবন্ত জীবাশ্ম মানে কি বলি? ধরো বহু পুরনো একটা জীব, বহু পুরনো একটা জীব, তা ধরো আছে আমি, আমি হচ্ছি অনেক, মানে ধরো আমি এই সময়কার একটা ছেলে, আমার আমার যতগুলো বন্ধু আছে তারা সব সব মরে গেছে, কিন্তু আমি এখনো বেঁচে আছি। আমার সময়কার যত তোমার পশু পাখি ছিল তারা সব মরে গেছে, এখন নতুন সব কিছু এসেছে। তাহলে আমি কি সেই পুরনো যুগের লোকটা এখনো বেঁচে আছি? মানে আমাকে বলা হবে জীবন্ত জীবাশ্ম। এইরকম একটা প্রাণী আছে যার নাম প্লাটিপাস। কি বললাম?
প্লাটিপাস।
প্লাটিপাস। প্লাটিপাসকে কি বলা হয়? জীবন্ত জীবাশ্ম। মানে প্লাটিপাসের সমসাময়িক যারা আছে তারা সব মারা গেছিল, কিন্তু প্লাটিপাস এখনো জীবিত আছে। মানে ও বেঁচে থেকে প্রমাণ দেয় যে আমি ছিলাম, আমাদের মতো অনেক লোক ছিল, বুঝলি? এই হচ্ছে জীবাশ্ম গেল। ফ্যান চালাই, তাড়াতাড়ি বন্ধ করে দাও।